বন্ধুরা রে আমার, ও যুবক ভাইরা, এই সমস্ত ঘটনা যখন ঘটবে, জমিন থেকে উঠে যাবে, সব ভূমিকম্পের মতো সৃষ্টি হয়ে যাবে। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মালাহা, হাই রে হাই কি হলো। যখন এই সমস্ত জিনিস দেখবেন বলবেন কি হইল কি হইল, এমন কেন হইল, মানুষের বুঝতে আর বাকি নাই। আল্লাহ যে বলল কুল্লু মান আলাইহা ফান, এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। এই জন্য বাবারা, কিয়ামতের আলামতের ভিতরে এই যে দাজ্জাল আসবে সবচাইতে বড় আলামত। এই দাজ্জাল আসার আগে আমাদের সমাজে বর্তমানে ছোট ছোট দাজ্জাল আছে কিনা? আছে কিনা? ছোট ছোট দাজ্জাল বর্তমানে আছে কিনা? যারা ইহুদিদের টাকা খায়, যারা ইহুদিদের টাকা খায়া ডলার খায়া কালার ফাল্টায়া, এমন লোক আছে না নাই? ওই বড় দাজ্জাল আসার আগে ছোট দাজ্জাল আয়া পড়ছে রে। ও আমার জগন্নাথপুরের বাবা, এই দাজ্জালের ফেতনা বড় কঠিন একটা মুসিবতের ফেতনা। আমার নবী ডাক দিয়া কয়, ওই আমি একদিন মেরাজের রাতে গেলাম, এই মেরাজের রাতে আমি যখন মেরাজে যখন গেলাম, আমি দেখলাম সবচাইতে ভয়ঙ্কর আযাব হইল কবরের আযাব। কিসের আযাব? সবচাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। আমার নবী ডাক দিয়া কয়, এর চাইতে ভয়াবহ দিন হবে যেই দিন দাজ্জাল আগমন করবেন। দাজ্জাল যেদিন আপনাদের সামনে চলে আসবেন, দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। সাহাবারা ডাক দিয়া কয়, ওই দাজ্জাল যখন দুনিয়াতে আসবেন, মানুষগুলাকে মেরে ফেলবে, কাউকে দাও দিয়ে কেটে ফেলবে, কাউকে করাত দিয়ে কেটে ফেলবে, কাউকে মেরে ফেলবে। এই সাহাবারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ওই দাজ্জাল আমাদেরকে কেটে ফেলবে, আমাদের কল্লা কেটে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নবী গো, ও মায়ার নবী। কারণ সাহাবীদের ভাগ্যটা তো এমন একটা ভাগ্য ছিল, ডাইরেক্ট আমার নবীরে বলতো, ঠিক কি না? আরে আমরা তো চাইলেই নবীকে দেখি নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها। صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। দয়াল নবীর ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়, মায়ার নবীর ভালোবাসায় ওয়াজআল কারনি জুব্বা বায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলুন লা ইলাহা লাহু লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ। লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা মদিনা রাস্তা চিনি না, আমরা কেমনে যাব জানি না। আমরা মুর্শিদি জানে ঠিকানা, আমরা মুর্শিদি জানে ঠিকানা, আমি যাব সোনার মদিনা। লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই মহান রাব্বুল আলামিন আমাদেরকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকে জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। তাই জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলটাতে আপনারা খুশি না বেজার? আমরা সবাই আজকের মাহফিলে খুশি, কেননা মাহফিল থেকে অনেক কিছু শেখা যায়। আমরা যারা মুরব্বী আছি অথবা যুবক ভাইয়েরা আছি, যারা মক্তবে যেতে পারি না, মাদ্রাসায় যেতে পারি না, আমাদের জন্য ইলম শিখতে হবে কোথা থেকে? মেহফিল থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, হুজুরদের বয়ান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কারণ আমাদের জন্য সুযোগ নাই মক্তবে যাওয়ার, মাদ্রাসায় যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই। এই জন্য আমরা সবাই আজকে মেহফিল হওয়াতে খুশি না বেজার? লাখ কোটি দুরুদ সালাম ওই নবীজির নুরানি কদম মুবারক, যিনি হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবী, গায়েবের খবর দেনে ওয়ালা, ওই নবীজির উম্মত হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। তাই জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি শুরুতে কোরআনুল কারীম থেকে দুটো আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এই যে জমিনটা আমরা যেটার ভিতরে বসবাস করি, থাকি, চলাফেরা করি, এই জমিনটা একদিন কম্পন সৃষ্টি হয়ে যাবে। মাঝে মধ্যে দেখেন না ভূমিকম্প হয়, ঘরে থাকা যায়, পাঁচতলা সাততলা বিল্ডিংও ভেঙে পড়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আলো বলেন, কুল্লু মান আলাইহা ফান। এত সুন্দর একটা দুনিয়া, এত সুন্দর পৃথিবী, এত সুন্দর মায়ার ভালোবাসার পৃথিবী, এই পৃথিবীটা একদিন ধ্বংস হয়ে যাবে, ফান হয়ে যাবে। এই জন্য ফান হওয়ার আগে তো আমাদের কিছু কামাই করতে হবে, ঠিক কি না? কিয়ামতের আলামত, আজকে আবার আলোচনায় বিষয় হচ্ছে কিয়ামতের আলামত সম্পর্কে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে ইলম উঠে যাবে, ইলম উঠে যাবে। পাবলিক মানুষে আলেমকে রেখে যারা মূর্খ, অর্থাৎ ইলমের কোনো জ্ঞান নাই, তাদের কাছে ফতোয়া জানবে, মাসালা জিজ্ঞাসা করবে, অথচ আলেম বসা থাকবে, আলেমকে কোনো জিজ্ঞাসা করবে না, জিজ্ঞাসা করবে পাবলিকদেরকে। এটা হচ্ছে কিয়ামতের একটি আলামত, ছোট আলামত। এবং সমাজের ভিতরে মদ, নেশা, ইয়াবা, ফেন্সি, বিভিন্ন ধরনের বাবা ট্যাবলেট বেড়ে যাবে। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। আলামতের মধ্যে কিছু আলামত আছে আলামতের সুগরা, কিছু আছে কুবরা। বড় আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে দাজ্জাল আসবে। কে আসবে?
দাজ্জাল কে আসবে?
দাজ্জালের নাম শুনছেন কে কে?
দাজ্জালের নাম শুনছেন কে কে?
হাত তোলেন তো দেখি।
হাত তোলেন তো দেখি।
দাজ্জাল আগমন করবে।
দাজ্জাল আগমন করবে।
দাজ্জালের ফিতনা অনেক ভয়াবহ ফিতনা।
দাজ্জালের ফিতনা অনেক ভয়াবহ ফিতনা।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে।
এত সুন্দর দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে।
এত সুন্দর দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে।
এত সুন্দর দুনিয়াতে আমরা চলাফেরা করি, কত ধরনের রং বেরঙে ঘোরাফেরা করি, এই দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে, লয় হয়ে যাবে।
এত সুন্দর দুনিয়াতে আমরা চলাফেরা করি, রং ঘোরাফেরা করি, এই দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে, লয় হয়ে যাবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুল্লু মান আলাইহা ফান, এই আয়াতের আভাস আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা জিলের ভিতরে দিয়েছেন, সূরা জিলজালের ভিতরে দিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফান, এই আয়াতের আভাস আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা জিলের ভিতরে দিয়েছেন, সূরা জিলজালের ভিতরে দিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিন যখন থরথর করে কেঁপে উঠবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিন যখন থরথর করে কেঁপে উঠবে।
এই জন্য বাবারা, হাই রে বাবা, দুনিয়ার জমিনে ভূমিকম্প যখন হয় আমরা টিকতে পারি না।
এই জন্য বাবারা, হায় রে বাবা, দুনিয়ার জমিনে ভূমিকম্প যখন হয় আমরা পারি না, সাততলা বিল্ডিং মুহূর্তের ভিতরে ভেঙে পড়ে যায়, 2-1 মিনিটও ভূমিকম্প হয় না, 2 মিনিট 1 মিনিট ভূমিকম্পে সাততলা বিল্ডিং পড়ে যায়।
সাততলা বিল্ডিং মুহূর্তের ভিতরে ভেঙে পড়ে যায়, 2-1 মিনিটও ভূমিকম্প হয় না, 2 মিনিট 1 মিনিট ভূমিকম্পে সাততলা বিল্ডিং পড়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা থরথর করে কেঁপে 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 উঠবে, এত ভয়ঙ্করভাবে কেঁপে উঠবে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা থরথর করে কেঁপে কেঁপে উঠবে, এত ভয়ঙ্কর ভাবে কেঁপে উঠবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা, জমিনের ভিতরে যতগুলা বোঝা আছে, এই জমিনের নিচে অনেক কিছু আছে, জমিনের বোঝাগুলা সবগুলো বের করে দিবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যতগুলা বোঝা আছে, এই জমিনের নিচে অনেক কিছু আছে, জমিনের বোঝাগুলো সবগুলো বের করে দিবে।
মানুষ স্বর্ণের জন্য কত পাগল, মানুষ টাকার জন্য কত পাগল, মানুষ দ্বন্দ্বৌলতের জন্য কত পাগল।
মানুষ স্বর্ণের জন্য কত পাগল, মানুষ টাকার জন্য কত পাগল, মানুষ দৌলতের জন্য কত পাগল।
ওই কিয়ামতের সময় ওই সব কিছু জমিন থেকে উঠে যাবে, তেলের খনিগুলা উঠে যাবে, স্বর্ণের খনিগুলা উঠে যাবে, সোনার তেলের খনিগুলা উঠে যাবে, সব কিছু ভূমি করে দিবে।
ওই কিয়ামতের সময় ওই সব কিছু জমিন থেকে উঠে যাবে, তেলের খনিগুলা উঠে যাবে, স্বর্ণের খনিগুলা উঠে যাবে, সোনার তেলের খনিগুলা উঠে যাবে, সব কিছু করে দিবে।
মানুষের চোখের সামনে থাকবে, কিন্তু মানুষ নেওয়ার কোনো সুযোগ নাই।
মানুষের চোখের সামনে থাকবে, কিন্তু মানুষ নেওয়ার কোনো সুযোগ নাই।
বন্ধুরা রে আহা
বন্ধুরা রে, আমার ও
ও যুবক ভাইয়েরা, এই সমস্ত ঘটনা যখন ঘটবে, জমিন থেকে উঠে যাবে, সব ভূমিকম্পের মতো সৃষ্টি হয়ে যাবে।
যুবক ভাইয়েরা, এই সমস্ত ঘটনা যখন ঘটবে, জমিন থেকে উঠে যাবে, সব ভূমিকম্পের মতো সৃষ্টি হয়ে যাবে।
মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মালাহা, হাই রে হাই কি হলো।
মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মালাহা, হায় রে হায় কি হলো।
যখন এই সমস্ত জিনিস দেখবেন বলবেন কি হইল, কি হইল, এমন কেন হইল, মানুষের বুঝতে আর বাকি নাই।
যখন এই সমস্ত জিনিস দেখবেন বলবেন কি হইল, কি হইল, এমন কেন হইল, মানুষের বুঝতে আর বাকি নাই।
আল্লাহ যে বলল কুল্লু মান আলাইহা ফান, এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ যে বলল কুল্লু মান আলাইহা ফান, এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে।
এই জন্য বাবারা, কিয়ামতের আলামতের ভিতরে এই যে দাজ্জাল আসবে সবচাইতে বড় আলামত।
এই জন্য বাবারা, কিয়ামতের আলামতের ভিতরে এই যে দাজ্জাল আসবে সবচাইতে বড় আলামত।
এই দাজ্জাল আসার আগে আমাদের সমাজে বর্তমানে ছোট ছোট দাজ্জাল আছে কিনা?
এই দাজ্জাল আসার আগে আমাদের সমাজে বর্তমানে দাজ্জাল আছে কিনা?
আছে কি না?
আছে কি না?
ছোট ছোট দাজ্জাল বর্তমানে আছে কি না? যারা ইহুদিদের টাকা খায়, যারা ইহুদিদের টাকা খায়া, ডলার খায়া, কালার ফাল্টায়া, এমন লোক আছে না নাই? ওই বড় দাজ্জাল আসার আগে ছোট দাজ্জাল আয়া পড়ছে রে। ও আমার জগন্নাথপুরের বাবা, এই দাজ্জালের ফিতনা বড় কঠিন একটা মুসিবতের ফিতনা। আমার নবী ডাক দিয়া কয়, ওই আমি একদিন মেরাজের রাতে গেলাম, এই মেরাজের রাতে আমি যখন মেরাজে যখন গেলাম, আমি দেখলাম সবচাইতে ভয়ঙ্কর আযাব হইল কবরের আযাব। কিসের আযাব? সবচাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। আমার নবী ডাক দিয়া কয়, এর চাইতে ভয়াবহ দিন হবে যেই দিন দাজ্জাল আগমন করবেন। দাজ্জাল যেদিন আপনাদের সামনে চলে আসবেন, দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। সাহাবারা ডাক দিয়া কয়, ওই দাজ্জাল যখন দুনিয়াতে আসবেন, মানুষগুলাকে মেরে ফেলবে, কাউকে দাও দিয়ে কেটে ফেলবে, কাউকে করাত দিয়ে কেটে ফেলবে, কাউকে মেরে ফেলবে। এই সাহাবারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ওই দাজ্জাল আমাদেরকে কেটে ফেলবে, আমাদের কল্লা কেটে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নবী গো, ও মায়ার নবী। কারণ সাহাবীদের ভাগ্যটা তো এমন একটা ভাগ্য ছিল, ডাইরেক্ট আমার নবীরে বলতো, ঠিক কিনা? আরে আমরা তো চাইলেই নবীকে দেখি নাই, আরে আমরা তো এমন মানুষ, নবীকে দেখি নাই, আমরা এমন দুর্ভাগা। বর্তমানে মক্কায় নবী আছেন, মদিনায় নবী আছেন, কিন্তু আমাদের যাওয়ারও টাকা পয়সা নাই, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবারা, সাহাবারা ডাক দিয়া কয়, নবী গো, এই দাজ্জাল যখন আমাদেরকে মেরে ফেলবে, জাহান্নামে নিক্ষেপ করবে, আমরা কি ব্যথা পাবো না? আমার নবী ডাক, আল্লাহু আকবার জোর হইতো, হ্যাঁ, আমার নবী ডাক দিয়া কয়, এ সাহাবারা রে, ও সাহাবারা রে, এই দাজ্জাল যখন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, এই দাজ্জাল যখন তোমাদেরকে মেরে ফেলবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই জাহান্নামটারে ফুলের বাগান বানায়া লাইব। কে বানাবে? আল্লাহ, ঠিক কি না? ওই দিন দাজ্জালের সাথে কি টাকার জোরে চলবে?
টাকার জোরে চলবে?
এ ক্ষমতার জোরে চলবে?
চলবে?
কোনো কিছুর জোরে চলবে না, একমাত্র ইমানের জোরে, ঠিক কি না?
চলবে না, ইমানের জোরে, ঠিক কিনা?
বর্তমানে যেডি ডলার খাইয়া কালার পাল্টাইয়া লাইছে, ইহুদি নাসারা আরো আছে না, সপ্তাহান্তর নাম কোন যাইতো না, ঠিক না?
বর্তমানে যেটি ডলার খাইয়া কালার পাল্টাইয়া লাইছে, ইহুদি নাসারা আরো আছে না, নাম কোন যাইতো না, ঠিক না?
এই যে যেডি আছে এটি এই দিন বুঝবো, ঠিক কি না?
আছে এটি ঠিক কিনা?
কারণ ইমান যদি না থাকে আপনার, হেরে যাবেন, ঠিক কি না?
কারণ ইমান যদি না থাকে আপনার হেরে যাবেন, ঠিক কিনা?
আর যদি আপনার ইমান পাকাপোক্ত থাকে, দাজ্জালকে দেখে চিনে ফেলবেন, ওই বেটা তুই কাফের, কানা কোনোদিন আল্লাহ হতে পারে না, ঠিক কিনা বলো?
আর যদি আপনার ইমান পাকাপোক্ত থাকে, দাজ্জালকে দেখে চিনে কানা
তোর কপালে বেটা লেখা আছে কাফার, তুই একটা কাফের, তুই কানা কখনো দিন আল্লাহ হতে পারে?
লেখা আছে পারে।
ডাইরেক্ট বলে ফেলবে। কে বলবে?
কে বলবে?
ইমানদার, যার ফুজি আছে, যার কি আছে, আর যার ভিতরে ভেজাল আছে, হ্যাঁ কইব কি তুমি আমার আল্লাহ, ঠিক কি না?
ইমানদার, আছে, কি আছে?
দেখ কইব তুমি আমার আল্লাহ, ডাইরেক্ট হ্যাঁ কইব তোরে আমি জান্নাতে পাঠামু, এর সাথে সাথে সমান হয়ে যাইব, ঠিক নিয়ে?
আল্লাহ সাথে সাথে
এই জন্য দাজ্জালের ফিতনা খুব ভয়াবহ ফিতনা।
খুব ভয়াবহ ফিতনা।
এই ফিতনা থেকে বাঁচতে হলে আপনাকে ঈমান নিয়ে মরতে, ইমানের জোরে বাঁচতে হবে।
বাঁচতে হলে আপনাকে নিয়ে মরতে, ইমানের জোরে বাঁচতে হবে।
সেদিন টাকা পয়সা কোনো কিছু আসবে না।
কোনো কিছু আসবে না।
দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আপনাকে ঈমানের জোরেই বাঁচতে হবে।
বাঁচতে হলে আপনাকে বাঁচতে হবে।
এই জন্য বাবারা, আয়াত যে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জমিনটা কম্পন সৃষ্টি হয়ে যাবে।
বলেন,
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা কম্পন সৃষ্টি হয়ে যাবে।
ইদা জুলজিলাতিল এই হয়ে যাবে।
ও আমার জগন্নাথপুরের বাবারা রে, ও জগন্নাথপুরের যুবক ভাইয়েরা রে, বর্তমানে এখন কেন জমিন কম্পন সৃষ্টি হয় না?
হয় না, এখন কেন রইল?
এখন কেন জমিনটা স্থির রইল? প্রশ্ন আছে, আছে কি আছে না?
আছে না?
এই যে আমরা হাঁটাচলা করি, ঘোরাফেরা করি রে, বর্তমানে জমিনটা কেন নড়ে না?
বর্তমানে নড়ে না, ওই সময় কেন লড়বে?
ওই সময় কেন জমিনটা লড়বে? ওই সময় কেন জমিনটা লড়বে?
ওই সময় কেন লড়বে?
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা কাঁপবে কেন?
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা কাঁপবে কেন?
এখন কেন কাঁপে না?
এখন কেন কাঁপে না?
মদিনায় যারা যান, মদিনায় গেলে দেখবেন, আমরা তো জানি অনেক সময় ভিডিওর মধ্যে দেখেন না, মদিনায় বড় বড় পাহাড় আছে, মক্কায় বড় বড় পাহাড় আছে।
যান, মদিনায় গেলে আমরা তো জানি অনেক সময় দেখেন না, মদিনায় বড় বড় পাহাড় আছে, মক্কায় বড় বড় পাহাড় আছে।
অনেক সময় ভাববেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখন জমিন কেন কাঁপে না জানুনি?
অনেক সময় ভাববেন এখন জমিন কেন কাঁপে না জানুনি?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলে দিয়েছেন, ওয়াল জিবালা আউতাহাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে পাহাড় দিয়ে পেরেক মেরে রেখেছি বিদায় এই জমিনটা লড়াচড়া করে না।
এই জমিনটাকে পাহাড়
এই জন্য মক্কাতে পাহাড় আছে, মদিনাতেও পাহাড় আছে।
করে না। এই জন্য পাহাড় আছে, পাহাড় আছে।
এই পাহাড় দেখলে অনেক সময় মনে করি আল্লাহ বুঝি এই পাহাড়গুলার দিয়া বুঝি ফেরাক বানাইলো, যেহেতু কুরআনুল কারিমে বলে দিলেন।
পাহাড় দেখলে অনেক সময় মনে করি আল্লাহ এই পাহাড়গুলার দিয়া বানাইলো, বলে দিলেন।
এই জন্য ওই জমিনটা তখন কম্পন সৃষ্টি হবে, এখন সৃষ্টি হয় না।
জমিনটা তখন কম্পন সৃষ্টি হবে, এখন সৃষ্টি হয় না।
কারণ আল্লাহ কোরআনে বলল, ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড় দিয়া ফেরেক মারলাম।
কারণ আল্লাহ কোরআনে বলল, পাহাড় দিয়ে মারলাম,
ঘরের সালের ভিতরে লোহা মারে, কেন মারে জানোনি?
লোহা মারে, কেন মারে জানেনি?
যেন বাতাসে না উড়াইয়া নেয়।
যেন বাতাসে না উড়াইয়া নেয়।
যদি লোহা না মাইরা সাল দিয়া রাখে, বাতাস আইলে টিকবনি।
লোহা না মাইরা সাল দিয়া রাখে, বাতাস আইলে টিকবনি।
হেতে রাইতে ঘুমাইয়া থাকবো, সকালে উঠটা দেখবো টিন নাই।
হেতে রাইতে ঘুমায়া থাকবো, সকালে উঠে দেখবো নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমি কি কোনো ভুল কইতাছি?
আমি কি কইতাছি?
ঠিক আছে না?
ঠিক আছে না?
হেতে যদি লোহা না মাইরা ঘুমায়া থাকে, সকালবেলাতে আমি ঘুমায়া থাকবো, সকালবেলা উঠটা দেখবো আরে আমাদের চাল নাই, কারণ লোহা মারে নাই।
লোহা না মাইরা ঘুমায়া থাকে, দেখবো নাই, কারণ লোহা মারে নাই।
তো আল্লাহ পাক রাব্বুল আলামিন গোটা জমিনকে
আলামিন জমিনকে
পাহাড় দিয়ে পেরাক মেরে রাখছে বিদায় এই জমিন কম্পন সৃষ্টি হয় নাই।
পাহাড় দিয়ে বিদায় এই জমিন হয় নাই।
কিয়ামতের দিন জমিন কম্পন সৃষ্টি হয়ে যাবে, জমিনের বোঝাগুলা সব জমিনে উঠিয়ে দিবে।
কিয়ামতের দিন কম্পন সৃষ্টি হয়ে যাবে, বোঝাগুলো সব উঠিয়ে দিবে।
শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই যে আসমানটাকে, এত বড় আসমানে কোনো খুঁটি আছে?
তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আসমানটাকে, এত বড় আসমানে কোনো খুঁটি আছে?
ঘর বানাইলে খুঁটি লাগে না?
খুঁটি লাগে না?
এত বড় আসমান, বুঝামো কি দিয়া ওয়াজ কন।
এত বড় আসমান,
এই যে আল্লাহ এত বড় আসমান বানাইলো, কোনো খুঁটি নাই, কোনো কিছু নাই, অথচ আমাদের জন্য সবকিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন বানাইলো।
এই যে আল্লাহ এত বড় আসমান বানাইলো, খুঁটি নাই, কোনো কিছু নাই, আমাদের জন্য সবকিছু আল্লাহ পাক বানাইলো।
আল্লাহ পাক বলেন, এই যে আসমানের তারকাগুলা এত দূরে বড় বড় তারকা, কিয়ামতের দিন যেই দিন কিয়ামত হয়ে যাবে, আসমানের তারকাগুলা খুলে খুলে পড়ে যাবে।
আল্লাহ পাক বলেন, এই যে আসমানের তারকাগুলা, বড় বড় তারকা, কিয়ামতের দিন যেই দিন হয়ে যাবে, আসমানের তারকাগুলা খুলে খুলে পড়ে যাবে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আসমানের তারকাগুলা খুলে খুলে পড়ে যাবে।
বলেন, আসমানের তারকাগুলা খুলে খুলে পড়ে যাবে।
এই জন্য বাবারা, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য আসমান বানাইলো কত সুন্দর গইরা।
বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বানাইলো কইরা, এই আসমানটাও পড়ে যাবে, পড়ে যাবে, এই আসমানের তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে।
এই আসমানটাও পড়ে যাবে, খুলে খুলে পড়ে যাবে, এই আসমানের তারকাগুলোও খুলে খুলে পড়ে যাবে। এই জন্য বাবা আর বেশি দেরি করব না, আমাদের আর বেশি দেরি করব না।
বাবা আর বেশি দেরি করব না, আমাদের আর বেশি দেরি করব না।
আসমানের তারকাগুলোও খুলে খুলে পড়ে যাবে, জমিনটাও লড়বে।
আসমানের তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে, জমিনটাও লড়বে।
বন্ধুরে বন্ধুরে রে, আমার আল্লাহ বড় মায়া কইরা আমরা রে বানাইছে, বড় ভালোবাসে বান্দারে, ভালোবাসে কি বাসে না?
বন্ধুরে, বন্ধুরে, আমার আল্লাহ বড় মায়া কইরা বানাইছে, ভালোবাসে বান্দারে, ভালোবাসে কি বাসে না?
বান্দারে আল্লাহ বড় ভালোবাসে রে বন্ধু।
বান্দারে আল্লাহ বড় ভালোবাসে রে বন্ধু।
আরে তোমারে বানাইছে আল্লাহ, জমিন বানাইছে কুল ফায়া কুন বইলা, আল্লাহ আসমান বানাইছে কুন ফায়া কুন বইলা, বিভিন্ন জিনিস আল্লাহ বানাইছে মুহূর্তের ভিতরে।
আরে তোমারে বানাইছে আল্লাহ, জমিন বানাইছে আল্লাহ আসমান বানাইছে বইলা, আল্লাহ বানাইছে তোরে আল্লাহ কত ভালোবাসা, অনেক সময় লাগাইয়া তোরে বানাইছে, মায়ের পেটে দিছে, 9 মাসের কালে তোরে ছাড়ছে।
তোরে আল্লাহ কত ভালোবাসা, অনেক সময় লাগাইয়া তোরে বানাইছে, মায়ের ফেড়ে দিছে, দিয়া সাইরা 7 মাস 8 মাস 9 মাসের কালে তোরে ছাড়ছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দা তোদেরকে ভালোবাসি, ভালোবাসার তোরা মরবো বুঝলি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোদেরকে ভালোবাসি, ভালোবাসার তোরা মরবো না।
আইরে আমরা কি হয়ে গেলাম, কি হয়ে গেলাম।
আইরে আমরা কি হয়ে গেলাম, কি হয়ে গেলাম।
কিয়ামতের ভয় আমাদের ভিতরে নাই, কবরের ভয় আমাদের ভিতরে নাই, কোনো কিছু আমাদের ভিতরে নাই।
কিয়ামতের ভয় আমাদের ভিতরে নাই, কবরের ভয় আমাদের ভিতরে নাই, কোনো কিছু আমাদের ভিতরে নাই।
আমরা চলছি তো চলছি, যেইভাবে মন চাই চলছি, কথা কোন ঠিক কিনা?
আমরা চলছি তো চলছি, যেইভাবে মন চাই চলছি,